কাকা, আপনারা জানেন যে সামনে লোকসভা নির্বাচন ভোট, আর কি বলবো, আপনারা জানেন যে দিদির উন্নয়নটা বাংলায় বেশি। এই 5 বছরে দিদির কিছু উন্নয়ন পেয়েছেন? মিডিয়ার মুখোমুখি বলেন।
না না, এখন কি ঘর এখন পাইনি।
আর ঘর পাননি? আপনার বউ কি পায়?
এখন বিধবা ভাতা পায়, লক্ষ্মী ভাণ্ডার পায়।
আর কি পায়?
আর কিছু না, আর কিছু না।
আর কিছু নয়।
খালি লক্ষ্মী ভাণ্ডার?
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার পাই।
আর ঘর?
ঘর এই কালেকশন হয়েছে, ভোটের পর পাবো।
ঘর এখনো পাই। ভোট ভোট পাবো।
কথা হয়ে গেছে?
হ্যাঁ, কথা হয়ে গেছে।
কথা।
আর রেশন?
রেশন পাই।
রেশন পাই।
কি কি পান?
রেশন চাল, চাল আটা।
ওই তো চাল, আটা।
আর কল পায়খানা কিছু করে দিয়েছে?
হ্যাঁ, করে দিয়েছি।
হ্যাঁ, পায়খানা করে দিয়েছে দাদা।
কে করে দিয়েছে? তৃণমূল দিদি করে দিয়েছে।
ওই দিদি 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 তৃণমূল।
মানে মোটামুটি দিদি সব কিছু পেয়েছেন মোটামুটি, খালি ঘরটা করে দিলে ভালো
হুম হুম, খালি ঘরটা কাটে পারে।
হ্যাঁ
হতো।
হুম,
আর এই রাস্তাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা পেয়েছি তৃণমূল থেকে।
পেয়েছি।
এটা তো মাটির রাস্তা, ঢালাই রাস্তা তো নয়।
এটা তো বাড়ি আর ওই তো রাস্তা।
না, ওইটা আমাদের বাইরের রাস্তাটা।
ওটা রাস্তাতে তো মানে রাস্তা মোটামুটি হয়ে গেছে, এটা অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। না,
তাহলে ভোটটা কাকে হবে? তৃণমূলকে হবে তো নাকি?
সে দে দে বা ব্যক্তিগত ব্যাপার আমার,
হ্যাঁ,
ওটা ব্যক্তিগত ব্যাপার।
ব্যক্তিগত ব্যাপার।
দিদি তো উন্নয়ন পাচ্ছেন না, দিদিকে ভোট দেবে না কাকে ভোট দেবে?
হ্যাঁ, দিদিকেই ভোট দেবো
বলছি দিদির উন্নয়ন পাচ্ছে, দিদিকে তো ভোট দিতে হবে নাকি?
হুম।
অবশ্যই।
যেহেতু বিজেপি, কংগ্রেস, তৃণমূল, আইএসএফ 5টা দল আছে, যেহেতু আপনি যে দেখবে তাকে আপনি তো দিদি আপনি পাচ্ছেন, বৌদি বলছে আমি দিদি পাচ্ছি, আপনি বলছেন দিদি আমাকে সব কিছু, ভোটার তৃণমূল কী হবে?
হ্যাঁ, তৃণমূলকেই দেবো, তৃণমূলকেই দেবো।
আচ্ছা, হ্যাঁ,
তৃণমূলকেই দেবো।
তাহলে দিদির সাথে মানে মানে সহযোগিতা করা মানে অন্যদের সাথে খেলা হবে তো সামনে।
হুম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রবীন্দ্রনাথ বসু, বাড়ি এই তো দক্ষিণ দিক।
বাড়ি?
দক্ষিণ কি?
দক্ষিণ।